रुको जरा, सबर करो।
तोर बाप दादा कमा है जे गबड़ गुबुड़ खाबे, तोर बाप दादा कमा है जे गबड़ गुबुड़ खाबे, खाइकले घरे खुदी नके ढेकी कुटेक जाबे, खाइकले घरे खुदी नके ढेकी कुटेक जाबे तनी।
বড় ভাই, তোমার কাছে আমার জীবনের মূল্য কতটুকু একটু বলো দেখি।
ভাই কি বলবো, কার কাছে তোর মূল্য কেমন বলতে পারবো না, কিন্তু আমার কাছে তোর জীবনটা হচ্ছে কোটি কোটি টাকা মূল্য।
ভাই, ওর থেকে 5টা হাজার টাকা ধার দাও না, আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো।
আমি তার নাম দিলে লিখেছিলাম, সে আমার নাম থানায় গিয়ে লিখে যাচ্ছে। পেঁয়াজ রসুন আলু, পেঁয়াজ রসুন আলু, পেঁয়াজ রসুন আলু, পেঁয়াজ রসুন আলু, পেঁয়াজ। চোখে কি দেখতে পাও না নাকি? রড সিমেন্ট বালু, রড বালু, রড সিমেন্ট বালু।
घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, अरे घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, जब से चढ़ल बा जवानी मोछे मुंडा खोजेली, जब से चढ़ल बा जवानी मोछे मुंडा खो।
আজ আমি গরিব বলে বকরি চড়াচ্ছি, কাল যখন আমি বড় লোক হয়ে যাব তখন আমি কুকুর চড়াবো, কুকুর। এটা ভিডিও বানাচ্ছিলাম, আমাকে ভিডিওটাও বানাতে দিল না।
ये सब क्या देखना पड़ रहा है?
এ ভাই, রাস্তায় বসে ভিক্ষা করছিস কেন রে?
10 টাকা তাহলে অফিস কোথায়?
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই।
আগে মা কানতো ছেলে ভাত খেত না বলে,
এখনো মা কাঁদে ছেলে ভাত দেয় না বলে।
ভগবান তুমি মা।
আমাদের দু ভাইকে জীবনে কেউ কখনো কমজোরি ভাববেন না, কারণ আমরা যেখানে যাই
ওখান থেকে মার খেয়ে চলে আসি।
এ ভাই, আমরা একদিন থেকে ভিডিও করাচ্ছি কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন বলতো?
তাহলে ভাই আমাদের থনও ভালো না।